আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের একটি সাধারণ সমস্যা নিয়ে আলোচনা করব। ফ্রিজের একটি সাধারণ সমস্যা, সেটা হচ্ছে আমাদের অনেক সময় দেখা যায় যে ডিপে ঠান্ডা হচ্ছে, ডিপ ঠিক আছে, বাট হচ্ছে নর্মালি ঠান্ডা হচ্ছে না। তো এর একটি ছোট্ট কারণ আছে, যেটার মাধ্যমে আপনি নিজেই সেটা সমাধান করে দিতে পারেন। তো নর্মাল আমি যেই চেম্বারটি এখন দেখাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে নর্মাল চেম্বার। এই নর্মাল চেম্বারে অনেক সময় এর ভিতরে যে ড্রেন লাইনটা আছে, একটু ফুটো আছে, সেটা হচ্ছে ড্রেন লাইন বলা হয়। এই ড্রেন লাইনে অনেক সময় জ্যাম থাকে, পানি সঠিকভাবে যেতে পারে না, পানি জমে থাকে। তো এই পানি যদি না বের হতে পারে তখন কিন্তু নর্মাল ঠান্ডা নাও হতে পারে। তো আমি সেই ছিদ্রটি দেখাচ্ছি যে ড্রেন লাইনটার জন্য, ব্লকের জন্য এই সমস্যাটা হতে পারে ঠান্ডা না হওয়ার, সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই ফুটোটা দিয়ে পানি কিন্তু যেটা জমে সেটা ভিতরে রিলিজ হয়ে যায় এই ছিদ্র দিয়ে। তো যখন এই ছিদ্রটি ব্লক হয়ে যাবে কোনো কারণে, ময়লার জন্য বা অন্য কোনো কারণে, তখন কিন্তু নর্মাল ঠান্ডা সঠিকভাবে হবে না। তো সকলে এই জিনিসটা লক্ষ্য করবেন যেন এই ড্রেন লাইনটি ক্লিয়ার থাকে, তাতে আমাদের সমস্যার সম্মুখীন হতে হবে না। ধন্যবাদ সবাইকে।